হ্যালো গাইস, আজ আমি যাচ্ছি তোমাদেরকে নিয়ে একটা সুন্দর একটা জায়গায়। সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যদি পসিবল হয় তাহলে তোমাদের দেখাবো। তার আগে চলো মেন কথা বলে ফেলি। আমার এই হলুদ রঙের ওড়নাটা দিয়ে এই আকাশি কালারের কুর্তিটা পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। হালকা করে একটু লিপস্টিক লাগিয়েছি আর হালকা পাতলা মেকআপ দেখতে পাচ্ছ তো। মেকআপ বলতে কিছুই নয়, শুধু আমরা তো বিবাহিত, তাই আমাদের তো আইডেন্টি কার্ড হাতেই আছে, কপালেই আছে। তোমরা তো জানো যারা বিবাহিত, আমাদের কপালে সিঁদুর আর হাতে শাঁখা হলো এটা আমাদের মেয়েদের, বিবাহিত মেয়েদের আইডেন্টি কার্ড। দেখো এই আইডেন্টি কার্ড নিয়েছি, অলরেডি নিয়েছি না, অলরেডি সব সময় থাকে। দিয়ে চলো আমি কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। চলো তাহলে দেখা যাক। তোমরা হয়তো বুঝতে পারলে না যে টিয়া দিদি তুমি কোথায় চলে যাচ্ছ, টিয়া তুমি কোথায় যাচ্ছ বলো তো, বলো তো কারা এই জায়গাটায় যাও গেছো? অনেকেই গেছো, দেখেই বুঝতে পারছো না। মানে অনেকে মানে আমি আমার সবার কথাই বলছি না, যারা আমার আশেপাশে থাকে তাদের কথাই বলছি। যারা আমার আশেপাশে থেকে টিভি মানে ওইখানে তাদেরকে মাস্ট যেতে হবে, কোনো কথা নেই। যে কোনো মহান ব্যক্তি হোক, যে কোনো বড় কিছু হোক, কারণ ওই জায়গাটা একটা কাজের জায়গা। বলো কমেন্টে জানো, আরে বুঝেই গেছো। বন্ধুরা আমি গেছিলাম প্রতাপদিঘি নান্টু দার দোকানে জেরক্স করতে, বিডিও অফিসেও গেছিলাম, তারপর জেরক্স করে বাড়ি আসবো, কারণ মার কাস্ট সার্টিফিকেটটা জেরক্স ছিল না, আধার কার্ডটা জেরক্স ছিল না। মা বললো আসার সময় জেরক্স করে নিয়ে আসবি তো, তার জন্য আমি দেখো নান্টুদার কাছে গেছিলাম। নান্টুদার কাছে এত পরিমাণে ভিড়, তারপর বিডিও অফিসে ঢোকার, প্রতাপদিঘি বিডিও অফিসে ঢোকার সেই সোজা একটা দোকান আছে ঘড়ি দোকানের কাছে, ওই কাকুটা জেরক্স করে। তাই ওই কাকুটার কাছ থেকে দু কপি আধার কার্ড জেরক্স করলাম, দু কপি কাস্ট সার্টিফিকেট জেরক্স করলাম। তাই জেরক্স করতে গিয়ে তোমাদেরকে একটু দেখালাম যে দেখো আমি কীভাবে জেরক্স করে নিয়ে এলাম, কী ব্যাপার, কোথায় গেছিলাম, কী ব্যাপার। বন্ধুরা আমি সত্যিই বলে দিচ্ছি তোমাদের, আধার কার্ড আর ভোটার কার্ড আর কাস্ট সার্টিফিকেটটা জেরক্স করতে গেছিলাম। তাই তোমাদের সঙ্গে একটু গল্পও হয়ে গেল, একা একা টাইম মিস করবো কেন, তোমাদের সঙ্গে একটু গল্প হয়ে গেল, দু চারটা সেলফি দিয়ে নিলাম। প্লিজ ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করো। টাটা বন্ধুরা, ভালো থেকো।